আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই উপকারী একটি video, Trugain two percent topical solution. Trugain two percent topical সলিউশনের প্রতি মিলিতে রয়েছে minoxidil U S P zero point zero two gram এবং সলিউশনে বিদ্যমান অন্যান্য উপাদানের মধ্যে রয়েছে অ্যালকোহল, প্রোপাইলিন গ্লাইকল ও পানি। আমি আজকে আলোচনা করব ট্রুগেইন টু পার্সেন্ট কী কাজ করে, কেন ব্যবহার করা হয়, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে দিয়ে বেল আইকন বাটনটা অন করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। স্কিপ করে করে দেখলে অনেক কিছুই বুঝতে পারবেন না। আমি আজকে আলোচনা করতেছি ট্রুগেইন টু পার্সেন্ট কী কাজ করে। ট্রুগেইন টু পার্সেন্ট বাহ্যিক ব্যবহারে মিনোক্সিডিল খুব সামান্য পরিমাণ শোষিত হয়। মোট প্রয়োগকৃত মাত্রার আনুমানিক এক পয়েন্ট সাত পার্সেন্ট সিস্টেমিক সার্কুলেশনে পৌঁছায়। গবেষকদের মতে মিনোক্সিডিল পার্শ্বীয়ভাবে চুলের ফলিকলগুলোকে বৃদ্ধি করার মাধ্যমে চুলের বৃদ্ধি পর্যায়কে প্রলম্বিত করে, যা চুলকে লম্বা ও ঘন দেখাতে সাহায্য করে। এছাড়াও এটি রক্তনালী প্রসারণের মাধ্যমে চুলের গোড়ায় রক্ত চলাচল বাড়িয়ে দেয়, যা চুলের বৃদ্ধিকে ত্বরান্বিত করে। মিনোক্সিডিলের বাহ্যিক ব্যবহার বন্ধের চার দিনের মধ্যে পঁচানব্বই পার্সেন্ট শোষিত মিনোক্সিডিল শরীর থেকে বের হয়ে যায়। মিনোক্সিডিল ব্লাড ব্রেইন ব্যারিয়ার অতিক্রম করে না এবং মূলত মূত্রের মাধ্যমে নিঃসরিত হয়। নির্দেশনা: পুরুষ ও মহিলাদের অ্যান্ড্রোজেনিক অ্যালোপেসিয়া ও অ্যালোপেসিয়া এরিয়েটা এবং এর দরুন চুল পড়ে যাওয়া বন্ধ করার চিকিৎসায় নির্দেশিত। প্রয়োগ মাত্রা ও বিধি: মাথায় যে স্থানে চুল পড়ে সেই স্থানে ড্রপার দিয়ে এক মিলি করে অথবা আট থেকে দশটি স্প্রে দিনে দুইবার প্রয়োগ করতে হবে, প্রতিদিন সকালে ও রাতে দুইবার মাথায় ত্বকের উপরিভাগে চুল হারানো অংশে প্রয়োগ করুন, মানে যেই অংশে চুল নাই সেখানে ব্যবহার করবেন। এটি সম্পূর্ণরূপে শুকিয়ে যাওয়ার জন্য ব্যবহার করার পর কমপক্ষে চার ঘন্টা সময় দিতে হবে। Trugain রাতে ঘুমানোর দুই থেকে চার ঘন্টা পূর্বে ব্যবহার করতে হবে, যেন এটি সম্পূর্ণরূপে শুকিয়ে যায়। Trugain ব্যবহার করার পূর্বে চুল ভালো করে পরিষ্কার করে শুকিয়ে নিতে হবে। নিয়মিত ব্যবহার করার পর সুফল পেতে অন্তত চার মাস পর্যন্ত সময় লাগতে পারে। শরীরের অন্য কোনো স্থানে Trugain ব্যবহার করবেন না। পার্শ্ব প্রতিক্রিয়া: যে সকল রোগীর মিনোক্সিডিল বা দ্রবণের অন্য কোনো উপাদান যেমন প্রোপাইলিন গ্লাইকল অথবা ইথানল এর প্রতি অতি সংবেদনশীল, তাদের জন্য প্রতিনির্দেশিত। গর্ভাবস্থায় স্তন্যদানকালে ব্যবহার: গর্ভবতী ও স্তন্যদানকারী মহিলাদের ওপর পর্যাপ্ত গবেষণা না থাকায় গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ট্রুগেইনের ব্যবহার ডাক্তারের পরামর্শ অনুযায়ী করাই ভালো। এই Trugain টু পার্সেন্ট ব্যবহার করবেন আঠারো বছরের কম ও পঁয়ষট্টি বছরের বয়সের মানুষের Trugain ব্যবহার করা উচিত নয়, কারণ আঠারো বছরের কম ও পঁয়ষট্টি বছরের বেশি বয়সের মানুষের ক্ষেত্রে কার্যকারিতা ও নিরাপত্তা প্রতিষ্ঠিত হয়নি। পার্শ্ব প্রতিক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়াগুলো মূলত মৃদু ও স্থানিক। কেউ কেউ মাথায় তালুতে শুষ্ক ভাব ও চুলকানিজনিত অস্বস্তি বোধ করতে পারেন, নাও পারেন। তো এই সমস্যা হলে অবশ্যই ডাক্তারকে জানাবেন, ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। আর Trugain স্প্রে ব্যবহার করার আগে অবশ্যই হাতে মোজা, গ্লাভস পরে নেবেন, কারণ এটা যেই স্থানে লাগবে ওই স্থানেই চুল গজাবে। এটা হাতের তালুতে লাগলে আশ আশ লাগতে থাকবে, মনে করবে হাতে কি জানি বাজছে, চুল চুল জ্বালাচ্ছে এরকম। এটা ব্যবহার করার আগে অবশ্যই গ্লাভস পরে নেবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Trugain টু পার্সেন্টটা মূলত মহিলাদের জন্য, আর পুরুষের জন্য ফাইভ পার্সেন্ট, এটা আমি পরে আলোচনা করব। তবে Trugain টু পার্সেন্ট এটা মহিলাদের জন্য, এটা মহিলারা ব্যবহার করবেন, নিয়মিত দুইবার ব্যবহার করবেন, সকালে ও রাতে।